তো সে কারণে এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যাতে এই অবস্থানটা, এই স্বৈরাচার হটানোর এই অবস্থানটা নিয়ে, অবস্থানকে নিয়ে কেউ যেন বিতর্ক তৈরি করতে না পারে এবং এটা নিয়ে যাতে জল ঘোলা করে পরিবেশ নষ্ট না করতে পারে, সেই জন্যই এই অবস্থাটা বলা হচ্ছে। এটা তো ভ্রান্তভাবে করা হচ্ছে। কারণ হলো ইসকন থেকে বহিষ্কৃত একজন সন্ন্যাসী যে গেরুয়া ড্রেস পরে, তার সে মুখপাত্র হওয়ার কারণে সাধারণ জনগণের মধ্যে একটা ভুল ধারণা আছে যেটা মানে ইসকন দ্বারা পরিচালিত। ডিজিটাল নিরাপত্তা আইন যেটা, এইটির বিরুদ্ধে সেই আইন যেদিন তৈরি হয়েছিল সেদিনের পরের থেকেই এটা নিয়ে তুমুল বিতর্ক আছে। বিশেষ করে সাংবাদিক মহল বারবারই বলছে যে এখানে আমাদের বাক স্বাধীনতাকে রুদ্ধ করে দেওয়া আছে, আমরা একটা কথা বললেই সঙ্গে সঙ্গে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হচ্ছে, তো তাহলে তার আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করব কিভাবে আর স্বাধীনভাবে আমরা কথা বলবো কিভাবে? এবং এটা নিয়ে বিদেশের যারা মানবাধিকার গোষ্ঠী আছে তারাও এটা নিয়ে আপত্তি তুলেছেন যে এটা বাংলাদেশের মত বাক স্বাধীনতার পরিপন্থী এই আইনটা, এবং এই আইনটা মানে যতটা প্রয়োগ তার থেকে অপপ্রয়োগ হয়েছে বেশি। তো সবকিছু মিলিয়ে এই আইনের বিরুদ্ধে অবস্থান ছিল সবার।
হুম,
তো যে কারণে আসলে মূলত হচ্ছে বর্তমান সরকার যেহেতু এই সরকারের সঙ্গে মানে বহির্বিশ্ব আর কি, জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়ন সহ সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে, এবং তাদের কাছ থেকে পরামর্শ, তাদের মতামত, দেশের মানুষের মতামত, যারা মানবাধিকার কর্মী, যারা সমাজসেবক, তাদের মতামত নিয়েই হয়তো মানে মনে করেছেন যে এটা মানুষের জন্য ক্ষতিকর।
হুম,
এবং আমরা দেখেছি অতীতে যে কয়টা মামলা হয়েছে সবই এই আইনের একটা অপব্যবহার হয়েছে, মানে সত্যিকার অর্থে ভালো কোনো কাজে লাগে নাই, সেই জন্যই এটা বাতিল চেয়েছে হয়তো।
হুম, হুম, হুম,
আর হলো আরেকটা যেটা বললেন যে সেই অধ্যাদেশ, যে এই সরকার, এই অন্তর্বর্তী সরকার কালীন সরকারের বিরুদ্ধে যাতে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। হ্যাঁ, এটা খালি না, এটা পৃথিবীর সব দেশেই হয়, কারণ যেহেতু এটা একটা বিপ্লবী সরকার, এখন এই বিপ্লবী সরকারের বৈধতা অবৈধতা এটা নিয়ে নানান হাইকোর্টে, মানে আজকে না হোক পরবর্তীকালে যখন নির্বাচিত সরকার আসবে তারা এটা নিয়ে চর্চা হতে পারে, অনেকে ক্ষুব্ধ হতে পারে এবং এই সরকারের কাজকর্মকে চ্যালেঞ্জ করতে পারে, এবং এটা নিয়ে নানান ধরনের, যেহেতু এটা নির্বাচিত সরকার না, তো সে কারণে এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যাতে এই অবস্থানটা, এই স্বৈরাচার হটানোর এই অবস্থানটা নিয়ে, অবস্থানকে নিয়ে কেউ যেন বিতর্ক তৈরি করতে না পারে এবং এটা নিয়ে যাতে জল ঘোলা করে পরিবেশ নষ্ট না করতে পারে, সেই জন্যই এই অবস্থাটা।
হুম,
এবং এটা যেহেতু আমাদের উপদেষ্টা পরিষদ এটা অনুমোদন দিয়েছে, এখন রাষ্ট্রপতি অনুমোদন দিলেই অধ্যাদেশ জারি করবে তো রাষ্ট্রপতি, তো উনি অনুমোদন দিয়ে দিলেই হয়ে গেল।
হুম, হুম,
এবং হ্যাঁ, এইটাই মূলত বিধান।
হুম।
মতোই বলি যে ইসকন মূলত একটা আধ্যাত্মিক ধর্মীয় সংস্থা, এরা তার মন্দির কেন্দ্রিক, এদের যত কর্মকাণ্ড মন্দিরের বাইরে মাঝে মাঝে হচ্ছে এই শোভাযাত্রা করে, এই পর্যন্তই। এদের কোনো দাবি দেওয়া, অধিকার আদায়, এটা ইসকনের কোনো কর্মসূচি নাই এবং এখনো নাই।
বিভিন্ন সময় মানুষ যখন তাদের কাছে যায়, হয়তো তাদের কাছে হয়তো বলে যে আমরা একমত, যেহেতু সাধারণ জনগণের কে সাথে তারাই সাধারণ জনগণই হলো মন্দিরের ভক্ত। তাই ইসকন মূলত হচ্ছে শ্রীকৃষ্ণ তার জীবনী এবং গৌরাঙ্গ মহাপ্রভু মধ্যযুগে আবির্ভূত, তার মতাদর্শ নিয়ে একটা হিন্দুদের একটা যে অনেকগুলো সেক্টর আছে তার একটা সেক্টর। তো সেটার কোনো রাজনৈতিক কর্মসূচিও নাই, কোনো ওই অধিকার, মানবাধিকার দাবি দেওয়া এর কোনটাই নাই। এখন যেটা ইসকন বলা হচ্ছে এটা তো ভ্রান্তভাবে করা হচ্ছে।
হুম।
কারণ হলো ইসকন থেকে বহিষ্কৃত একজন সন্ন্যাসী যে গেরুয়া ড্রেস পরে, তার সে মুখপাত্র হওয়ার কারণে সাধারণ জনগণের মধ্যে একটা ভুল ধারণা আছে যেটা মানে ইসকন দ্বারা পরিচালিত। মূলত হচ্ছে বিভিন্ন সময় যেমন ইনকলাব যে কথাটা আজকে লিখেছেন, এই কথাটাই চট্টগ্রাম সহ সারা দেশের মানুষের মধ্যে এই কথাটাই প্রচলিত যে এটার পিছনে ইন্ধন আছে ভিন্ন একটা রাজনৈতিক দলের।
হুম।
তো সেটা তো আর ওইভাবে প্রামাণ্য নাই যেটা ইনকলাব তুলে ধরেছে বিভিন্ন কথোপকথনের মাধ্যমে। তো বাস্তবতা হচ্ছে যে এটা আমরা যদি ওভাবে নাও ধরি, সেটা হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের, বিশেষ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের ৮ দফা দাবি ছিল দীর্ঘদিনের, অনেক আগে। তো সেই ৮ দফাই বর্তমান যারা হিন্দু জাগরণ মঞ্চ নামের নাম দিয়ে এরা আন্দোলনে নেমেছে এবং এই দাবি দাওয়াগুলো নিয়েই তারা আন্দোলন করছে। ইসকনের সেখানে সম্পৃক্ততা নাই।